নৌকা কিভাবে যাচ্ছে দেখুন, যার হাতে শক্তি আছে, কবজি শক্তি আছে, সেই হবে ফার্স্ট।
কত দর্শক দেখুন, নিচে জায়গা হচ্ছে না, পানির ট্যাঙ্কের উপর উঠে গিয়েছে।
হলুদ চলে যাবে, হলুদ হলুদ ফার্স্ট হবে। Hello guys, welcome back to my channel hello blog video. এই মুহূর্তে আছি একদম যে bamniya, একদম যে bamniya. তো আজকের এই যে নদীতে আছি, তো
হ্যালো হয়ে গেছে লাউ কোথায়?
তো নৌকো বাইচ, যে আজকের যে নৌকো বাইচ খেলা, এই প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে, আপাতত ফের দ্বিতীয় রাউন্ডের খেলা আবার শুরু হবে এই যে নদীতে। ফার্স্ট প্রাইজ হচ্ছে গিয়ে বারো হাজার টাকা, সেকেন্ড প্রাইজ ন হাজার টাকা, আর থার্ড প্রাইজ হচ্ছে গিয়ে সাত হাজার টাকা। তো এই যে নদী, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, এই যে সারি সারি লাইন দিয়ে আছে নদীর পাড় ধরে। তো আমরা এই নৌকায় আছি, নৌকায় করে দেখছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসছে, আমরাও দেখছি। ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি আপনাদের দেখাবো কে ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে। তো দেখতে থাকুন।
আমরা আমাদের বোট নিয়ে রওনা দিলাম স্টার্টিং পয়েন্টে, যেখান থেকে নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হবে, একদম নদীর মাঝখানে। তো দেখতে পাচ্ছেন প্রচুর বোট কিন্তু যাচ্ছে ওইখানে। আর এই সেই নদী, যে নদী নৌকা বাইচ খেলা হবে।
এই যে নৌকা লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়েছে, টাইম হয়ে গেলে যখন কমিটির লোক বলবে ছাড়তে, তখনই এই যে নৌকা বাইচ শুরু হবে। স্পিড বোট একদম রেডি হয়ে আছে, যদি কোনো নৌকা উল্টে যায় তো তাদেরকে উদ্ধার করার জন্য এই যে স্পিড বোট।
নৌকা বাইচ খেলা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দূর গতিতে ছুটে চলেছে নৌকা।
তিনটে নৌকা, যে নৌকা বাইচ খেলা হচ্ছে, তিনটে নৌকা দৌড়াচ্ছে, দেখবো কে ফার্স্ট হয়, কোন দল।
এই টানক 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 টানক, এ ও মারা উঠে যাবে, নাড়ানাড়ি করো না,
এত ভয় কেন? তাহলে আর ক্যামেরা করছে না, বসো বুঝলে।
আমি হাত নিয়ে
দাঁড়াও দাঁড়াও, কোনো চাপ নেই, দাঁড়াও।
টানক টানক, এই নীল যাচ্ছে মার।
টান টান উত্তেজনায় একদম নৌকা দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে নৌকা টানছে দেখুন, কে ফার্স্ট হয় সেই অপেক্ষায় প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দেখুন।
যাচ্ছে হলুদ যাচ্ছি।
দেখি কে ফার্স্ট হয়, মনে হয় সম্ভবত হলুদ জার্সি ফার্স্ট হতে পারে, তারপরে আছে গোলাপি, আগেকার মতো সেই লাস্ট হয়ে আছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ নদীর পাড়ে দেখছে, খেলা উপভোগ করছে। এদিকে ওই রকম, এদিকে ওই রকম, এদিকে একটা বড় বোর্ড নিয়ে চলে এসছে।
ওইটাই কাজের কাজ করে, ওই launch নিয়ে চলে এসে কাজের কাজ করে।
হলুদ জার্সি মনে হয় ফার্স্ট হবে, খুব
হলুদ জার্সি ফার্স্ট হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেছে ফার্স্ট। যাক, হলুদ জার্সি ফার্স্ট হয়ে গেল। তারপর গোলাপি হলো সেকেন্ড। আগের বারে প্রথম রাউন্ডে গোলাপি হয়েছিল ফার্স্ট, আর লাস্ট যে জার্সি ছিল আগের বারে সেও ফের সেই লাস্টই হয়েছে।
থার্ড হয়ে গেল লাস্ট লাস্ট।
দ্বিতীয় রাউন্ডের খেলা এই শেষ হলো। প্রথম হলো হলুদ জার্সি, দ্বিতীয় হলো গোলাপি জার্সি।
এ মা গোলাপির সঙ্গে ও চিটিং করেছে।
ফের আবার শুরু হবে তৃতীয় রাউন্ড।
হ্যাঁ
এই তৃতীয় রাউন্ডে বোঝা যাবে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বের হবে। দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হয়েছে, এবারে তৃতীয় রাউন্ডের খেলা তৃতীয় রাউন্ডের খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। আবারও ফার্স্ট প্রাইজ আর একবার বলি, তো ফার্স্ট প্রাইজ হচ্ছে বারো হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ মানে সেকেন্ড প্রাইজ হচ্ছে গিয়ে ন হাজার টাকা, থার্ড প্রাইজ হচ্ছে গিয়ে সাত হাজার টাকা। তো আজ খেলা হচ্ছে এই যে najhat bamniya যে নদী, সেই নদী একদম নৌকা বাইচ খেলা হচ্ছে। তো দি ফার্স্ট রাউন্ড, দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে, এবারে তৃতীয় রাউন্ড খেলা হবে।
কয়েক হাজার মানুষ নদীর পাড় দিয়ে বসে আছে দেখুন।
আর একজনের কোথাও উঠে যা।
আর এদিকে যে নৌকাগুলি এতক্ষণ দেখছিলেন দৌড়াচ্ছিল, সেই নৌকা আবার ফের স্টার্টিং পয়েন্টে নিয়ে যাচ্ছে, ওখান থেকে আবার খেলা শুরু হবে। এই হচ্ছে স্টার্টিং পয়েন্ট, আমরা আবার চলে এসেছি স্টার্টিং পয়েন্টে।
খেলা তৃতীয় রাউন্ডের ফাইনাল খেলা, ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। একদম দেখতে পাচ্ছেন ফাইনাল খেলা শুরু হয়ে গেছে নৌকা বাইচের।
ফাইনাল খেলা হচ্ছে খুব তুফান গতিতে। তিনটে তিনটে নৌকা কিভাবে যাচ্ছে দেখুন, যার হাতে শক্তি আছে, কবজি শক্তি আছে, সেই হবে ফার্স্ট। তো দেখি হলুদ জার্সি অনেকটা আগিয়ে আছে, তারপর আছে গোলাপি, আর ওদিকে আছে নীল কালার। তো তো দেখি কে ফার্স্ট হয়। প্রথম রাউন্ডে গোলাপি ফার্স্ট ছিল, দ্বিতীয় রাউন্ডে হলুদ ফার্স্ট ফার্স্ট ছিল।
ওদের টান ঠিক সেট হচ্ছে না, ওদের টান হলে এরা পার হয় না।
এবার তৃতীয় রাউন্ডে দেখি কে ফার্স্ট হয়।
মাথা গুঁজে একই রকম টান টান করছে। হ্যাঁ,
হলুদ চলে যাবে, হলুদ হলুদ ফার্স্ট হবে।
দমে না তো একসঙ্গে মাছ।
আর এদিকে ব্লু কালার দেখছি পুরো শেষেই আছে, প্রতি রাউন্ডেই প্রতিবারেই শেষে। এই রে এখানে আবার পুরো আটকে দিলে পারে।
এটা এটা কিরম অ্যাক্সিডেন্টটা করে দাও,
হলুদ জার্সি আগিয়ে আছে,
বাইরে চলে না।
হলুদ জার্সি হবে ফার্স্ট। প্রচুর মানুষ দেখুন কিভাবে আছে সব। হলুদ জার্সি ফার্স্ট হবে, হলুদ জার্সি, তারপরে আছে গোলাপি।
ওরা মাথা হ্যাট করে টান দিবার না,
টান টান উত্তেজনা দেখতে পাচ্ছেন, বোট নৌকা কত নদীতে চলে এসছে। সীমানা পারে গেছে তো? হলুদ ফার্স্ট হলো, ওই সীমানাটা কই? হলুদ ফার্স্ট হয়ে গেল। তৃতীয় রাউন্ডেও হলুদ ফার্স্ট হয়ে গেল, তার মানে ফাইনাল খেলাতে হলুদই হলো ফার্স্ট এই খেলায়। তো গাইস ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর তাহলে আজকেরকার খেলায় হলুদ জার্সি ফার্স্ট হলো, সেকেন্ড হলো গোলাপি জার্সি, লাস্ট হলো ব্লু। আজকেরকার মতো আপাতত এই পর্যন্ত শেষ খেলা।